হ্যালো, আজকের যারা লাইভ যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রয়েছি বরাবরই আপনাদের কাছে AdvPalashMondal, Bangladesh supreme court. আজকের আমাদের লাইভের টপিকটা অনেকেই হয়তো এতক্ষণ জেনে গেছেন। অনেকে মনে করেন, আপনারা কি জানেন কাবিননামায় একটা শব্দ শুধুমাত্র উসুল, উসুল শব্দটা যদি আপনি না লিখেন তাহলে স্ত্রীকে যে গয়না বা উপহার দেন তবুও তা আইনত আপনার দেনমোহর পরিশোধ নাও হতে পারে। সামান্য একটা ভুলে আপনাকে দ্বিতীয়বার দেনমোহর দিতে হতে পারে। আজকের আলোচনার বিষয় হচ্ছে দেনমোহর, ভরণপোষণ এবং ডিভোর্সের সঠিক প্রক্রিয়া। দেনমোহর কিভাবে পরিশোধ করবেন, সাথে ভরণপোষণ কিভাবে পরিশোধ করবেন এবং ডিভোর্সের আইনি প্রক্রিয়াটা কি। অনেকেই না জেনে এই ভুল পথে পা বাড়িয়ে সর্বশান্ত হয়ে যান। আজকের লাইভটি শেষ পর্যন্ত দেখলে তিনটি জটিল বিষয়ে আপনার অস্পষ্টতা আর থাকবে না আশা করি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কে কোথা থেকে আজকে প্রথমবার লাইভটাতে যুক্ত হয়েছেন কমেন্টসে জানান। আর যারা নিয়মিত দেখবেন তারা কে কোথা থেকে দেখছেন লিখে জানান। আপনার যদি মনে হয় ডিভোর্স দিলেই কি দেনমোহর মাফ হয়ে যায়, অনেকেই বলেন যে ডিভোর্স দিয়ে দিয়েছি দেনমোহর মাফ। যারা মনে করেন হ্যাঁ তারা উত্তরটা এক লিখুন, যারা না মনে করেন কমেন্টে দুই লিখুন। সংসার ভাঙন কেউ চায় না, কিন্তু যখন বিচ্ছেদ অনিবার্য হয়ে যায় তখন আপনি একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ হলে অনেক অজ্ঞতা আপনার কেটে যাবে। এ থেকে নারী পুরুষ উভয়ে আপনার হয়রানির শিকার হবেন না। অনেকে মনে করেন ডিভোর্স দিলেই গয়না লাগে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা, একেবারে সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আপনাদের এই ধারণা কোনো ক্রমেই সঠিক নয়। যা হোক, আমাদের মূল টপিকটা হচ্ছে দেনমোহর, ভরণপোষণ এবং ডিভোর্সের সঠিক প্রক্রিয়াটা। এই সম্পর্ক এই যে ধারণাটা, আবার অনেকে মনে করেন ইদ্যুৎকালীন সময়ের পর সারা জীবন ভরণপোষণ দিতে হয়, এটাও সঠিক নয়। আমরা পরিচিত এক ভদ্রলোক মৌখিকভাবে ডিভোর্স দিয়ে বলেছিলেন সব শেষ, পরে দেনমোহর খোরপোশের মামলায় তাকে জেলে যেতে হয়েছে, কারণ তিনি আইনি প্রক্রিয়া মানেননি। ডিভোর্স দিয়েই প্রক্রিয়া শেষ হয়ে যায় না, এরপরে কয়েকটা ধাপ থাকে, সেটা শেষ করতে হবে আপনাকে। তো দেনমোহর এবং ভরণপোষণ কি, এটি বুঝে নেওয়া যাক। এটি হচ্ছে স্ত্রীর পাওনা, এটি মাফ হয় না। দেনমোহর আপনি মাফ চাইতে মাফ চাইলেই পারবেন না, মাফ হবে না। কাবিননামার কলাম চোদ্দ এবং তেরো নম্বর কলাম অনুযায়ী নগদ বা বাকি অংশ পরিশোধ করতে হয়। এটা দুইভাবেই লেখা থাকে দুইটা কলামে। আপনারা যারা বিয়ের কাবিননামা দেখেছেন তারা এই কলাম দুটো পড়লে পেয়ে যাবেন। বাকি রইল ভরণপোষণ। স্বামী থাকাকালীন স্ত্রী ভরণপোষণ পাবেন। বিচ্ছেদের পর কেবল ইদ্যৎকালীন, সাধারণত আমরা যেটা বলি নব্বই দিন পর্যন্ত ভরণপোষণ দিতে হয়। তবে সন্তানের ভরণপোষণ বাবাকে আজীবন, ছেলে সাবালক হওয়া পর্যন্ত, মেয়ে বিয়ে হওয়া পর্যন্ত। এটা কিন্তু অনেকেই মানে ভুলে যান। এবং এটা নিয়ে একজন নারীকে আমি এর আগে একবার লাইভ টপিকে বলেছিলাম যে এটা নিয়ে যা আপনারা হেনস্থ করেন, আসলে শেষ পর্যন্ত একটা মায়ের জন্য খুব কষ্ট হয় ভাই। এই কথাগুলো বলতেছি লাইভে, তো খুব কষ্ট হয়। তো আপনারা এই ইদ্যৎকালীন সময় এবং বাচ্চাদের কাস্টাডি এবং তাদের ভবিষ্যৎ নিশ্চিত করবেন। এটা হচ্ছে আইন না, মানবতা আগে। আমরা আজকাল যা মানে করছি সেটা আইনের, আসলে আইন এটাকে বলা চলে না, আইনের একটা ব্যত্যয় হয়েছে। তো যাই হোক, আপনাদের নৈতিক দায়িত্বটা পালন করা খুব জরুরি, ছেলে সাবালক হওয়া পর্যন্ত এবং মেয়ের বিয়ে না হওয়া পর্যন্ত। এখন আসেন ডিভোর্সের প্রক্রিয়া। ডিভোর্স মুখ দিয়ে দিলেই হয় না, সরি একটু নেটওয়ার্ক ডিস্টার্বিং এর কারণে। ডিভোর্স মুখ দিয়ে দিলেই হয় না, নোটিশ পাঠাতে হয় স্ত্রী বা স্বামীকে এবং আপনার এলাকার সিটি কর্পোরেশন বা ইউপি চেয়ারম্যানকেও, কারণ এখানে নব্বই দিনের সময় মধ্যস্থতার একটা ব্যাপার থাকে। নোটিশ পৌঁছানোর নব্বই দিন পর ডিভোর্স কার্যকর হয়। এই সময়টা সমঝোতার জন্য রাখা হয়। আমি বারবার বলেছি, চেষ্টা করবেন এই সময়ে সমঝোতাটা ভাঙতে, করতে। একটু মানবাভিমানকে কম্প্রোমাইজ করলে এই জায়গাটা ভালো হবে, খারাপ হবে না কিছু। স্ত্রী তালাক দিলে তাকে দেনমোহর দিতে হবে না, এই যে একটা বিরাট মিথ বা মিথ্যা ধারণা প্রচলিত, সেটা কিন্তু ভাঙতে হবে। তালাক যে পক্ষ থেকেই আসুক, দেনমোহর দিতেই হবে, যদি না স্ত্রী স্বেচ্ছায় বিশেষ চুক্তিতে ছাড় দেন। বিশেষ চুক্তি হইতে পারে এরকম লিখিত হতে পারে, যেহেতু বিয়েটা হয়েছিল একটা কন্ট্রাক্ট, সেটা লিখিত হতে পারে, আবার ভার্বাল হতে পারে, মৌখিক হতে পারে। সো সেটা স্ত্রীকে অবশ্যই স্বেচ্ছায় হতে হবে, একদম বিনা প্ররোচনায় স্বেচ্ছায়, তাহলে দেনমোহর না দিলেও চলবে। কিন্তু যদি সেটা স্বেচ্ছায় না হয়, তালাক তালাক যে পক্ষই দেখ না কেন, আপনাকে অবশ্যই কি করতে হবে, দেনমোহর দিতে হবে।
লেনদেনের সময় সব রিসিপ্ট, এই যে যে আপনি টাকা পয়সাগুলো লেনদেন করতেছেন সেটা রাখুন। ডিভোর্সের সময় অবশ্যই কাজী অফিসের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন। এটা হচ্ছে আমি বারবার বলি, ডিভোর্সটা অবশ্যই কাজী সাহেবের মাধ্যমে করবেন। রাগের মাথায় স্ট্যাম্প পেপারে সই করবেন না, কাবিননামার শর্ত না পড়েই সই করবেন না, না বুঝে। ঝগড়া হলেই ডিভোর্সের সময় হুমকি দিয়ে মানে একটা হেনস্থ করা, এই ঝগড়া হলেই ডিভোর্সের হুমকি না দিয়ে একটা আইনি পরামর্শ নিন, একজন কনসালটেন্সের কাছে যান, সালিশ পরিষদে যান বা পারিবারিক আদালতের মাধ্যমে সমঝোতা খোঁজার চেষ্টা করুন। আমরা একটা কেস স্টাডি করি, যেহেতু আইনজীবী, আমাকে তো একটা কেস স্টাডি দেখালে আসলে এটার সাথে খুব সহজ হয় আপনাদের জন্য। এক নারী তার স্বামীর বিরুদ্ধে দেনমোহরের মামলা করেছিল পাঁচ বছর পর। স্বামী দাবি করেছিলেন তিনি টাকা আগেই দিয়েছেন, কিন্তু তার কাছে কোনো লিখিত প্রমাণ ছিল না। ফলে আদালত পুনরায় টাকা দেওয়ার আদেশ দেন। আইনি কাজে বিশ্বাস নয়, এই জায়গাটা প্রমাণ জরুরি। সঠিক আইনি পদক্ষেপে হাঁটলে আপনি হয়রানি ও টাকা দুটোই বাঁচবে। আমি আপনাদেরকে বারবার একটা কথা বলছি, আমি কিছু প্রশ্ন আপনাদেরকে দিয়ে দিই কমেন্ট বক্সে, আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু আমি আপনাদের কাছ থেকে বারবার একটা সেশন চাই, সেটা হচ্ছে কোশ্চেন। সো আমার কাছে মনে হয় যে আপনারা কোশ্চেন করলে আমি আমার জন্য আগানো খুব সহজ হবে, আর যদি আপনারা কোশ্চেন না করেন তাহলে আমার জন্য আগানোটা খুব ডিফিকাল্টিজ হবে। সো চ্যানেলটাও হয়তো বড় হবে না যদি আপনারা কোশ্চেন না করেন এবং আপনারা আপনাদের কানেক্টিভিটিটা আমাদের সাথে শো না করেন, তাহলে কিন্তু আসলে খুব ডিফিকাল্ট হবে আগানো। আমার মনে হয় আগানো ডিফিকাল্ট হবে। আর আপনাদের ইন্সপায়ার না পেলে, ওই যে বলেছি আমি আমি অন্তত বসে দশ পনেরো বিশ মিনিট বগর বগর করতে পারি, এটা কোনো বিষয় না। তো যাই হোক, মানে যেটা বলতে চাচ্ছি যে আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং কোঅপারেশন করবেন এবং কোশ্চেন করবেন। কোশ্চেনটা খুব জরুরি, বারবার বলছি আপনাদের কোশ্চেনটা খুব জরুরি। হ্যাঁ, তো আপনারা যদি কোশ্চেন না করেন তাহলে ওই যে বললাম যে আমি আসলে ইন্টারেস্ট হারিয়ে ফেলবো। সো আপনাদের কোশ্চেন করাটা খুব জরুরি। তাই আপনারা, আমি বারবার বলছি যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই আমাদের কানেক্ট থাকবেন এবং আমাদেরকে কোশ্চেন করবেন। কোশ্চেন করলে আমাদের লাইভ চালিয়ে যাওয়াটা আসলে খুব সহজ হবে। যাই হোক, যেটা বলছিলাম যে স্ত্রী পরকীয়া করলে কি দেনমোহর দিতে হবে, এরকম কিছু কোশ্চেন থাকে। হ্যাঁ, দেনমোহর বিয়ের চুক্তি, চরিত্রের উপর তা নির্ভর করে না, তবে ভরণ পোষণের ক্ষেত্রে আইনগত ভিন্নতা থাকতে পারে।
কিন্তু আপনি পার্টিকুলার কোশ্চেনটা হচ্ছে এরকম যে স্ত্রী পরকীয়া করে তালাক দিয়ে চলে গেছে এবং সে পরবর্তীতে কি তা আপনার কাছে দেনমোহর দাবি করতে পারে কিনা? পারে, দেনমোহর পাওয়ার সে অধিকারী। কিন্তু সে ভরণ পোষণ পাবে কিনা সেটা ডিফারেন্ট, সেটা কিন্তু ডিফারেন্ট ম্যাটার। ভরণ পোষণটার কথা আমি বলিনি এখানে, বলেছি দেনমোহরটা দিতে হবে আপনাকে স্পেসিফিক। দেনমোহরটা না দিলে আপনার তার যে আপনি যে তাকে বিয়ে করেছেন কাবিন নামায়, is a contract column thirteen এবং ফোরটিন, তেরো এবং চোদ্দ নম্বর কলামে, তারপর আঠারো নম্বর কলামে তার কিছু স্বাধীনতা দেওয়া আছে। তো এই কলামগুলো হয়তো বা আপনাদেরকে বিয়ের সময় আপনারা সচেতনভাবে সেগুলোতে সিগনেচার করা আমার মনে হয় সবচেয়ে ভালো। কারণ আপনি যদি ওই সময়টাতে খুব জেনে শুনে সিগনেচার করেন তাহলে অ্যাটলিস্ট আপনার যে মানে বোঝার যে জায়গাটা সেটা ক্লিয়ার হবে। তো এই দেনমোহরের দেনমোহর তার চরিত্রের উপরে নির্ভর করবে না। দেনমোহর specific is contract, one kind of contract. So দেনমোহরটার জায়গাটাকে আপনাকে ক্লিয়ার করতে হবে যে দেনমোহর আমাকে দিতে হবে, স্ত্রী যেভাবেই যাক, আমি দেই তালাক বা স্ত্রী তালাক দেখ বা স্ত্রী পরকীয়া করে চলে যাক, দেনমোহর আপনাকে অবশ্যই দিতে হবে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন সবসময় আপনারা। আর ভরণ পোষণের ক্ষেত্রে এই আইনগত ভিন্নতার যে বিষয়টা সেটা আমি বললাম, সেটা আইনগত ভিন্নতা থাকবে। তাহলে আমরা আজকের কিছু কিওয়ার্ড পাবো, যেমন স্ত্রীর দেনমোহরটা হচ্ছে স্ত্রীর হক, এটা হচ্ছে প্রথম কথা। এটি যে কোনো অবস্থায় পরিশোধযোগ্য। আবার আমি বলছি কথাটা, স্ত্রীর দেনমোহর এটা তার হক, এটি যে কোনো অবস্থায় পরিশোধযোগ্য। নাম্বার দুই, ডিভোর্স কার্যকর হতে নব্বই দিন সময় লাগে, নোটিশ দেওয়া বাধ্যতামূলক। সেটা আপনি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান দেন বা চেয়ারম্যানকে দেন বা কমিশনারকে দেন বা মেয়রকে দেন, সেটা আপনাকে দিতে হবে। আপনার যে জুরিসডিকশনে আপনার যে তখন প্রশাসনিক কর্মকাণ্ড চালু থাকবে সেই অবস্থায় আপনাকে অবশ্যই নব্বই দিন অতিক্রান্ত হতে হবে এবং নোটিশ বাধ্যতামূলক। আর সন্তানের দায়িত্ব বাবার বিচ্ছেদের পরেও, কথাটা নাবালক থেকে সাবালক হওয়া পর্যন্ত আর মেয়ের বিয়ে দেওয়া পর্যন্ত, এই জায়গাটা আপনাদের অবশ্যই ক্লিয়ার থাকতে হবে এবং ভেরি ক্লিয়ার। সংসার জীবন না, এটা আইনত আমাদের প্রত্যেককে মানতে হবে, যেহেতু আইন, আইন দ্বারা আমরা সবাই চালিত হই, সো আইন মানাটা জরুরি। আমরা আসলে, আমি মাঝে মাঝে আমার মনে হয় যে সামগ্রিক প্রেক্ষাপটে আসলে আমার কাছে খুব কষ্ট লাগে যে তাহলে আইন কেন আছে, কি জন্য, দরকারটা কি, আইনের কি দরকার?
আইনটার আসলে কি দরকার? আইনের কোনো দরকারই নাই, যে যার মতো করে চলবে, অসুবিধা কোথায়? আমি একটা মানে এটা আমার জায়গাটা খুব কষ্ট লাগে যে আইনটা মানা দরকার সবারই। যা হোক, আইনটি আপনাদের কাছে লাইভটি যদি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয় তাহলে শেয়ার করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা আগামীকালের একটা যে লাইভের বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে প্রবাসীদের জমি এবং সম্পদ রক্ষার উপায় কি। আগামীকালের লাইভটাতে এটা থাকবে। প্রবাসীরা অনেকে বিদেশে আছেন, তারা হয়তো বা অনেকেই বিদেশে থাকাকালীন অবস্থায় তারা আপনারা ইয়া করতে চান, যে সম্পত্তির ট্রান্সফার করতে চান, অনেকে বিক্রি করতে সেল করতে চান, আবার অনেকে সম্পত্তির মেইনটেনেন্সের জন্য আপনারা পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান করেন। তো অনেক ব্যাপার রয়েছে যেগুলো আসলে আপনারা সঠিকভাবে হয়তো জানলে আপনাদের এই জমি বা আপনাদের যে মূল্যবান সম্পদ সেটা অবশ্যই রক্ষা পাবে আমি মনে করি। কারণ আমি এই টপিকগুলো দিয়ে যাব, শুনতে হয়তো একটা সময়, মানে আমি এই সপ্তাহে বুধবার পর্যন্ত টপিকটাতে থাকবো, বিভিন্ন টপিকে থাকার চেষ্টা করব বুধবার পর্যন্ত। তো আগামীকালের টপিকটা হচ্ছে যারা প্রবাসী আছেন তারা জমি এবং সম্পদ, আপনার দেশে দেশের যে জমি এবং সম্পদ রয়েছে সেটা আপনি কিভাবে রক্ষা করতে পারেন এবং সেফলি, খুব সেফলি রক্ষা করতে পারেন। তো প্রবাসী ভাইরা যে যেখান থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই লাইভটা দেখবেন এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে স্পেসিফিক আমাদেরকে করে রাখবেন। আর আজকের টপিক দেনমোহর ভরণ পোষণের উপরে যদি কারো টপ প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে রাখবেন এবং সেই কমেন্ট অনুযায়ী বা কমেন্টে আপনাদের কি বলবো সেই যে বিষয়টা, যে কমেন্ট আপনারা যত বেশি করবেন বা কমেন্টে যত বেশি প্রশ্ন জানতে চাইবেন আমি কিন্তু ততগুলো প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকবো এবং এটা আমি আপনাদের সঙ্গে অ্যাবসলিউটলি কমিটেড। সো আমার মনে হয় যে আপনারা যদি আমাকে হেল্প করেন, আপনারা যদি মানে কোশ্চেন করেন, তাহলে আমার এই লেগে থাকাটা সার্থক হবে। কারণ আমিও জানতে পারবো অনেক কিছু আপনাদের কাছ থেকে, আপনারাও জানতে পারবেন যে আসলে ইনফরমেশনগুলো ভেরিফাই করার সুযোগ থাকবে আপনাদের। আর আপনারা যদি সেই কমেন্ট বা আমাকে যদি সেই ইন্সপায়ারেশনগুলো না দেন তাহলে কিন্তু আমার আগানো কষ্ট হবে। বারবার একই কথা বলছি, তো আপনাদের কাছ থেকে আমি অবশ্যই কোশ্চেন চাইবো এবং আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন তারাও আপনারা আমাকে জানাবেন। আর লাইভ যেহেতু বারবার সংযোগ হওয়াটাও খুব কষ্টসাধ্য, তাই আর ফেসবুকে যেহেতু স্ট্রিমিংটা খুব স্লো গতিতে যায়, সো লাইভটা অনেকেই সময় নিয়ে বা ধৈর্য নিয়ে অতটা দেখার সময় থাকে না, কারণ আমরা সবাই কর্মব্যস্ত থাকি। হ্যাঁ, তো এই লাইভটা পরে যখন আপলোড হবে তখন আপনারা অবশ্যই লাইভটা আপনাদের